আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো গোল গলা মেক্সি কীভাবে কাটতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন গোল গলা মেক্সি কীভাবে কাটতে হয়। তো গোল গলা মেক্সি কাটার আগে প্রথমে আমাদেরকে আমি সাড়ে পঞ্চাশ ইঞ্চি ঝুলের জন্য এখানে কাপড় নিয়েছি সাড়ে তিন গজ পরিমাণ। তো সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়ে প্রথমে আমরা হাতের অংশটি একে বের করে নেব। তো চলুন হাতের অংশ বের করা যাক। তো আমি সতেরো ইঞ্চি হাতের অংশ বের করব। তো দেখুন সতেরো ইঞ্চি হাতের অংশ বের করার জন্য হাফ ইঞ্চি প্লাস এক ইঞ্চি প্লাস বাড়তি নিয়ে নেব, আড়াই ইঞ্চি বাড়তি নিয়ে কাপড়টা নিয়ে নেব সেলাই মোড়ানো অথবা হাতার মহড়া মোড়ানোর জন্য। তো দেখুন এখানে ছত্রিশ ইঞ্চি বডির জন্য এখানে মহড়ার মাপটা নেব আট ইঞ্চি, আট ইঞ্চি মহড়া টিকবে, প্লাস পৌনে এক ইঞ্চি বাড়তি বা এক ইঞ্চি বাড়তি নেবেন। তো এইভাবে হাতা কাটবেন। তো দেখুন আমরা হাতাটা কাটার জন্য প্রথমে একটা সমান হাতার মুখের সেট সমান করার জন্য একটা দাগ দিয়ে নেব। পরে বাড়তি কাপড় বাড়তি মোড়ানোর জন্য আরেকটা দাগ দিয়ে নেব। এখানে তিন ইঞ্চির মহড়ার ডাউন রাউন্ডের জন্য তিন ইঞ্চি দাগ দিয়ে একটা দাগ টেনে নেব। আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব, প্লাস পৌনে এক ইঞ্চি বাড়তি। হাতের মুখ নেব পাঁচ ইঞ্চি, সেলাইয়ের জন্য পৌনে এক ইঞ্চি বা সোয়া এক ইঞ্চি বাড়তি নিয়ে নেব, যা কাপড় যেমন থাকবে তেমন। দেখতে পাচ্ছেন বাড়তিটা দাগ দিয়ে নিলাম। কারণ আমরা সুন্দর করে দাগ অনুযায়ী হাতটা কেটে নেব। মহড়া রাউন্ডটা দিয়ে নিলাম। তো প্রিন্ট কাপড়ের জন্য দাগ খুব ভালো বোঝা যাচ্ছে না, আপনারা অবশ্যই একটু আইডিয়া করে নেবেন। তো হাত কাটা শেষ, মোড়ানোর চিহ্ন, হাতের মহড়ার চিহ্ন দিয়ে নিলাম। আমরা এখন মিক্সের জন্য কাপড়টা ভাঁজ, দুই ভাঁজে ভাঁজ করে নিলাম, চার পাটে ভাঁজ করে নিলাম। তো দেখুন নিচে সমান করার জন্য একটা দাগ দিয়ে নিলাম, দুই ইঞ্চিতে দুই ইঞ্চি মোড়ানোর জন্য আরও একটা দাগ দিয়ে নিলাম। তো দাগটি সমান করে নিলাম। সমান করে নেওয়ার পর আমরা সাড়ে পঞ্চাশ ইঞ্চি ঝুলের জন্য কাপড়টি মাপ দিয়ে নেব। তো দাগের এখান থেকে সাড়ে পঞ্চাশ আমরা একান্নতে একটা দাগ দিয়ে নেব। আমরা একান্ন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। একান্ন ইঞ্চি দাগ দেওয়ার পর দাগটি সমান করে নেব। দেখেন এখান থেকে হাতের মহড়ার জন্য ছত্রিশ ইঞ্চি বডির জন্য পৌনে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। মনে রাখবেন ছত্রিশ ইঞ্চি বডির জন্য পৌনে পাঁচ ইঞ্চি হাতের মহড়ার জন্য দাগ দিয়ে নেব। এখান থেকে দুই ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে নেব। দুইটা দাগ দুইটা দাগ টেনে নেব। এখান থেকে সাড়ে ছয় ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব হাতের রাউন্ডের জন্য, হাতের মহড়ার জন্য। গলার রাউন্ডের জন্য, রাউন্ড কুচির জন্য সাড়ে সাত ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে নেব। দেখুন দাগগুলো টেনে নেওয়ার পর এখান থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব রাউন্ডের জন্য, কুচি রাউন্ডের জন্য। তো হাতের রাউন্ডটা ঠিক এমন করে নেব। হাতের রাউন্ডটা পৌনে এক ইঞ্চিতে পৌনে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব হাতের রাউন্ডের জন্য। দাগটা টেনে নেব এরকম করে। সাইডে শেপ দিলাম একটু, আপনারা শেপ দিয়ে নেবেন, ফিটিং সুন্দর হবে, সাইড ঢোলা দেখাবে না। তো খুব সুন্দর করে মহড়াটা বের করে নিলাম। গলার কুচিটা সাইডে শেপ দিয়ে নিলাম হালকা করে। গলার উপর থেকে ছয় ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে নেব। এখান থেকে কুচি দিয়ে কুচি শুরু করবেন। তো আমরা এখন গলার পট্টিটা কাটবো। গলার পট্টির মাপ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি লম্বা রাখবো, আর এপাশে তিন ইঞ্চি করে গলার পট্টি তিন ইঞ্চি চওড়া থাকবে। আমরা গলা উঠাই নেব। এখান থেকে সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তারপর এখান থেকে সোয়া দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নিচে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিয়ে নেব। এখান থেকে আবার সোয়া দুই ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নেব। তো দাগগুলো আমরা টেনে নিয়ে বক্স আকারে টেনে নিলাম। এখানে পৌনে এক ইঞ্চি গলার রাউন্ডের মাপ দিলাম। রাউন্ডটা এভাবে চক দিয়ে টেনে নিলাম। প্রিন্ট কাপড়ের জন্য দাগ বোঝা কম যাচ্ছে, আপনারা একটু বোঝে নেবেন কষ্ট করে। এখান থেকে আমরা রাউন্ড করে তিন ইঞ্চি গলার পট্টি রাখবো, ঠিক তেমন করে রাউন্ড করে নেব।
গলার পট্টি কাটা শেষ। দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। এরকম ভিডিও আরও দেখাবো ইনশাআল্লাহ।